আমি সব কিছু মানে খুলে নিয়েছি। এখন দেখেন এগুলা মানে খুলে চেক করছি আর কি, ঠিক আছে। দেখেন মানে আগে যেরকম ছিল সেরকম ভাবে লাগাবো না, তো হে মানে এগুলো খুলছিল, খুলে উল্টা পাল্টা করে যে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাইরে প্রচুর গরম পড়তেছে, দেখেন গায়ে কি অবস্থা হয়েছে। তো আমার এই বিল্ডিং থেকে আমার কাস্টমার আর কি প্রায় 1-1.5 বছর পর আমার ফোন দিছে, ঠিক আছে। তো আজকে আমার ফোন দিছে একটু আগে, তো আমি আসছি, ঠিক আছে। তো মূলত কাজ আছে একটা মিক্সার মানে বাথরুমে একটা মিক্সার লাগাইতে আসছি, ঠিক আছে। তো বাইরে প্রচুর গরম পড়ছে, তো মানে আমার বাসা থেকে প্রায় 10 মিনিটের রাস্তা, ঠিক আছে, মানে সাইকেল দিয়ে আসছে 10 মিনিটের রাস্তা। তো বাইরে প্রচুর গরম পড়তেছে, এই জন্য আমি হের সাথে আগে আমি মানে কন্ট্যাক্ট করে আসছি, যেহেতু একটু দূরে আর বাইরে প্রচুর গরম। তো আমি আইসা যদি মানে আসার পরে যদি কন্ট্যাক্ট আমি একটা সামু, আবার হে যদি আমার ইয়ে মতো মানে কন্ট্যাক্ট মতো না হয়, ঠিক আছে, মনে করেন আমি যদি 50 রিয়াল চাই, হে যদি না মানে, ঠিক আছে, যদি 20 রিয়াল করে তাহলে তো একটা সমস্যা না, আবার চলে যাওয়া লাগবো। এই জন্য আমি এর সাথে কন্ট্যাক্ট করে তারপর আসছি, ঠিক আছে। বাইরে প্রচুর গরম পড়তেছে, দেখেন গ্রামে কি অবস্থা হচ্ছে, প্রচুর গরম। মানে হেও মানে মিক্সারটা লাগাতে চাইছিল, ঠিক আছে, হ্যাঁ আমার কাছে ছবি পাঠাচ্ছে, ভিডিও করে পাঠাচ্ছে, হ্যাঁ মিক্সারটা মানে অনেক চেষ্টা করছে লাগার লাগে, তো মানে পারে নাই, এই জন্য আমার ফোন দিচ্ছে, ঠিক আছে। মূলত কাস্টমার হচ্ছে মাসরি কাস্টমার আর কি, ঠিক আছে। তো আমি যা মানে আবারও দেখবো, দেখে তারপরে কাজ করবো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে শেয়ার করবো কীভাবে মানে কাজ করবো, ঠিক আছে। তো সবাই আমার সাথে থাকুন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখেন মানে এটা হে লাগাইতে চাইছিল, ঠিক আছে, নিজে অনেক পণ্ডিতি করছে, ঠিক আছে। দেখেন মানে নিজে অনেক পণ্ডিতি করছে এটা, তো লাগাইতে গিয়ে মানে লাগাইতে পারে না, ঠিক আছে। তো দেখেন হে মানে এটা খুলছিল, মানে খুলে আর এখন আর লাগাইতে পারে না, ঠিক আছে। দেখেন কি অবস্থা করছে, ঠিক আছে। তো আমি এখন এটার খুইলা তারপরে যে জিলবা জাকর কোমটা লাগা, তারপর লম্বা করবো, লম্বা করে তারপরে এটা লেভেল করে লাগাবো আর কি, ঠিক আছে। দেখেন নিজে অনেক পণ্ডিত করছে, পণ্ডিত করে পারে না, তারপর আমার ফোন দিয়েছে আর কি, ঠিক আছে। দেখেন তো দেখেন এই যে আমি সব কিছু মানে খুলে নিয়েছি। এখন দেখেন এগুলা মানে খুলে চেক করছি আর কি, ঠিক আছে। দেখেন মানে আগে যেরকম ছিল সেরকম ভাবে লাগাবো না, তো হে মানে এগুলো খুলছিল, খুলে উল্টা পাল্টা করে যে, ঠিক আছে, মানে লেভেল ইয়া মানে ইয়া করে নিচ্ছে, চেঞ্জ করে নিচ্ছে, ঠিক আছে। তো আমি এখন লেভেল করে লাগানো লাগবো, ঠিক আছে। মানে হে আগে খুলে যেভাবে লাগানো এইভাবে লাগানো হবে না। তো আমি এটার ভিতরে তো এটা মানে খুলছি, তার এটার ভিতরে এটা খুললাম, এইটা, ঠিক আছে, এটা আসলে এটা লাগে। আমি এটা খুলছি, খুললে এখন মানে দুটো একভাবে লাগানো লাগবো, ঠিক আছে।
তো দেখেন আমার লাগানো শেষ, ঠিক আছে। দেখেন আমি কীভাবে লাগাইছি, মানে আমি আগে যে পুরানো লেভেল ছিল না ওগুলা খুইলা, এই যে আগে ছিল এগুলো আর কি, ঠিক আছে, এগুলা ছিল আর কি। হ্যাঁ, তো অনেক সময় কি হয় যে এই মিক্সার আছে না, এই মিক্সারের সবগুলোর সাইজ এক আসে না, ঠিক আছে। যে নতুনগুলোর সাথে কিন্তু এই যে এগুলো আসে, তো এগুলোর সাইজ কিন্তু সবসময় এক আসে না, ঠিক আছে। তো খুইলা নতুন করে আবার মানে লাগানো লাগে, মানে লেভেল করে লাগানো লাগে, ঠিক আছে। সব কোম্পানির ইয়ে তো আর এক থাকে না, ঠিক আছে। তো দেখেন আমি এটা লাগাইছি, লাগা এখন দেখতেছে পানি লিক করতেছে কিনা, ঠিক আছে। দেখেন আমি এই যে টিস্যু দিয়ে মুছছি, দেখি পানি লিক করতে, লিক করে না, ঠিক আছে। দেখেন এই যে লিক করে না, এটা হচ্ছে এই ডাইন সাইড হচ্ছে ঠান্ডা পানি আর বাম সাইড হচ্ছে গরম পানি, ঠিক আছে। তো হে অনেকবার লাগাইতে গিয়ে দেখেন এই জায়গায় মানে পুরো দাগ পড়ে আছে, ঠিক আছে। দেখেন দাগ পড়ে আছে। তো দেখেন পানি কিন্তু লিক করতেছে না, ঠিক আছে। তো আমি হেরে বলছি যে দেখ এটা তো নতুন করে কমেন্ট লাগাচ্ছি, তো একটু বাড়ায় দিস টাকা, ঠিক আছে। তো হে কাছে দিব, তো দেখি কয় টাকা দেয়, হয়তো 5-10 টাকা বাড়ায় দিব আর কি, ঠিক আছে। দেখেন পানি লিক করতেছে, এটা দেখতেছি, ঠিক আছে। তো পানি লিক করে না, দেখেন। তো আমি হেরে বললাম যে ভিতরে পরবর্তীতে সিমেন্ট আনলে সিমেন্ট লাগাই দেওয়া লাগে, ঠিক আছে না। আমি হেরে বলে দিছি যেহেতু ভিতরে ফাঁক, ঠিক আছে। দেখেন তো কাজ করার মানে পরে আমি প্রথম 40 সাল কন্ট্যাক্ট করছিলাম, ঠিক আছে। তো মানে কাজ করার পরে যেহেতু নতুন করে লাগাইছে সব কিছু, তো কাজ করার পরে হ্যাঁ আমার মানে 50 রিয়াল দিয়েছে আর কি, ঠিক আছে। মানে হ্যাঁ বলছিল যে তুই কাজ করার সমস্যা না, আমি তোরে বাড়িয়ে দেবো, ঠিক আছে। তো কাজ করার পরে মানে 50 রিয়াল দিয়েছে, তারপরে মানে মানে পেপসি মানে ধরাই দিয়ে দিচ্ছে আর কি, ঠিক আছে। পেপসি পানি টানি এগুলো ধরে দিচ্ছে, ঠিক আছে। তো লোকটা ভালো আছে, ঠিক আছে। তো লোকটা হচ্ছে ফিলিস্তিনি আর কি, মাসরি না ফিলিস্তিনি, আমি মনে করছিলাম মাসরি। তো এর পাশে আরও এক দেড় মাস আগে মানে হ্যাঁ প্লাম্বারের কাছে গেছিলাম বাথরুমে কিচেনে, ঠিক আছে। তো আবার ফোন দিচ্ছে আজকে, ঠিক আছে। আমি এরকম আমি কাজ শেষ করার পরে ফোন দিচ্ছি, কোনো সমস্যা হলে ফোন দিচ্ছি, ঠিক আছে। এটা বলতেছে কোনো সমস্যা নেই, তোরে তো ফোন দিব। পরে হ্যাঁ আসে, কয় দেখতে আর এক দেড় মাস আগে কাজ করে গেছে, এর ভিতরে কোনো মানে কোনো কিছু নষ্ট হয় না, ঠিক আছে। তো নষ্ট হলে তোর ফোন দেবো, ঠিক আছে। এই হলো অবস্থা।